আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কথা হলো, আমি কেন গরু পালতে আসছি ঢাকাতে চাকরি ছেড়ে। গরু পালতে আসছি কারণ আমি ছোটোকাল থেকেই দেখছি আমার আব্বু, আম্মু বা আমার চাচারা গরু পালতো, বা ওই সময় থেকে আমার একটা শখ ছিল যে আমি বড় হয়ে এক সময় হয়তো গরুর খামার করব বা গরু পালবো, এমন একটা পরিকল্পনা ছিল। কিন্তু যখন এসএসসি পরীক্ষার পরে যখন আমি ঢাকায় চলে যাই, গ্রাফিক্স ডিজাইনে 2 বছর চাকরি করি, তখন ভাবছি যে এত ডিউটি ঢাকার শহরে, এত কষ্ট, এত পরিশ্রম, আমি যদি আমার দেশের বাড়ি যেয়ে গরুর খামার করি বা আব্বুর সাথে থাকি, তাহলে হয়তো আরও ভালো থাকবো বা ভালোভাবে আমাদের খামারটা সফলভাবে আরও সামনের দিকে এগিয়ে যাবে। এই পরিকল্পনা নিয়ে আমি আর আসলেই চাকরি ছেড়ে চলে আসছি দেশের বাড়ি, যাতে আব্বুর সাথে সময় দিতে পারি এবং গরু ঠিকমতো পরিচর্যা করতে পারি, গরু ঠিকমতো খেয়াল রাখতে পারি। আর এমনিতেই আমার আব্বু আল্লাহর রহমতে আমাদের যে কটা গরু আছে এগুলো পরিচর্যা করতে অনেক কষ্ট হয়ে যায়, কারণ আব্বু ঘাস কাটতে পারে কিন্তু ঘাস আনতে পারে না মাথায় করে। আর আমাদের একটা ভ্যান আছে, ভ্যানে করে ঘাস নিয়ে আসি। তা আমি আসার পর থেকে আলহামদুলিল্লাহ আমার আব্বু একটু ভালোই আছে। আমি সব সময় কাজে হেল্প করি যাতে তাদের সুবিধা হয়। এমনি আমাকে অনেকে বলে চাকরি ছেড়ে গরু পালতে আসছে, এ কেমন পেশা। আসলে ভাই কোনো কাজই ছোটো না, বুঝছেন? যেই কাজই করেন না কেন, আমার কথা হলো সৎভাবে যদি আপনি চলতে পারেন, তাহলে আপনি যদি রাস্তায় ঝাড়ুও দেন তাও লাভ আছে, কারণ আপনি সৎভাবে চলতেছেন, অসৎভাবে না। আর আমি কি করি না করি এটা দেখে মানুষের কোনো লাভ নাই। আমার যেটা ভালো লাগে আমি ওইটাই করি। তার জন্য দেশের বাড়ি চলে আসছি, এখন আর ঢাকায় যাই না। যে কটা গরু আছে ওগুলো দেখাশোনা করি। আর প্রতিনিয়ত গরুর সাথে মনে করেন যে সুখ দুঃখের কথা আলাপ আলোচনা করি, ওরা খায় নাকি খায় না। আর আলহামদুলিল্লাহ আমাদের গরু অনেক সুন্দর খাবার খায়, মোটামুটি ভালোই। এছাড়াও গরু ঠিকমতো পরিচর্যা করলে আমি মনে করি এই সেক্টরে কোনো লস নাই। যারা মনে করে যে গরুতে লস, আসলে তারা আসলে গরু নিজের খামার রেখে অন্য জায়গায় যায় মনে করেন যে আড্ডা দেয়, তা তাদের লস হবে না তো কাদের লস হবে? আপনি গরু পালতেছেন, গরুর সাথে গরু সময় দেন, সময় না দিয়ে আপনি অন্য জায়গায় আড্ডা করেন, গরু ঠিকমতো পরিচর্যা করেন না, গরু যে লোক রাখছেন খামারে ওই লোক কাজ করে না না করে এগুলা কোনো খেয়াল নাই। আপনি আসেন সন্ধ্যার সময় আর বিকালে যান, দেখেন গরু ঠিক আছে, আসলে গরু ঠিক নেই। গরু প্রতিনিয়ত গরুকে সুন্দরভাবে গোসল করাইতে হবে যাতে গরুর কোনো সমস্যা না থাকে এবং গরুর দিকে খেয়াল রাখতে হবে। তাহলে আপনি এই সেক্টরে, আমি আশাবাদী এই সেক্টরে অনেক লাভবান হবেন। আর এমনিতেই আমার আসলে প্রাণীর দিকে একটু মায়া, ছোটোকাল থেকে যে একটা মায়া জড়ায় গেছে যে আমি আগে দেশে পালতাম, আব্বুর সাথে দেখাশোনা করতাম, তখন থেকে আমার একটা মায়া পরিকল্পনা ছিল যে আমি বড় হয়ে আসলে একটা খামার করব। তবে আমার এখানে সবগুলো দেশি গরু তো, তার জন্য একটু ঘাস বেশি খায় মনে হয়।
তবে মাশাআল্লাহ গরুগুলো অনেক সুন্দর। তবে আমি এখান থেকে আস্তে আস্তে মনে করেন বিক্রি করে আমি অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরু ঢুকাবো, হলস্টেইন ফ্রিজিয়ান গরু ঢুকাবো, যাতে দুধ বেশি হয়। কারণ খামার করতে হলে আপনার দুধের গরু লাগবে। ষাঁড় গরু মানে লালন পালন করে আপনি লাভবান বেশি হবেন না, কিন্তু দুধের গরু পাললে আপনি লাভবান হবেন। এই জন্য আমার মনে হয়েছে যে দুধের গরু পাললে লাভবান বেশি হবে। মানে গাভী গরু, আমাদের এখানে গাভী আছে চারটা, চারটা আছে গাভী, চারটা, তিনটাই বাছুর আছে, আর ষাঁড় গরু নাই। কারণ ষাঁড় গরু আপনি সারা বছরই খাওয়াইতে হবে, কোনো টাকা ইনভেস্ট হবে না, ইনভেস্ট শুধু আসবে ঈদের সময়। তো ওই ইনভেস্ট দিয়ে আসলে খামার করা ঠিক না। আমার এখানে প্রতিনিয়ত যদি টাকা না আসে গাভী গরুতে, তাহলে খাবার ষাঁড় গরুতে থাকে না। এই জন্য আব্বুকে আমি বলছি যে ষাঁড় গরু পালার দরকার নাই, আমরা শুধু গাভী গরু পালি। আর এগুলো সব আমাদের মনে করেন যে অনেক আগের দিনকার গরু, এগুলা কোনো কিনা গরু না, সব আমাদের নিজেদের গরু। আমি মনে করি যে গাভী গরু দিয়ে খামার শুরু করলে আপনার সবচাইতে ভালো হবে। এই জন্য সবগুলো গাভী গরু রেখে দিছি, আর বকনা বাছুর যেগুলো হয় সবগুলো রেখে দিই। তো এখন আমার এই শখ থেকে আসলে খামার করা, না হলে ভাই গরু পালতে যে কষ্ট, একমাত্র আল্লাহ, একমাত্র যে পালে সে জানে আর আল্লাহ জানে। গরু পালা অনেক কষ্ট। ইউটিউব দেখা জীবনে কেউ গরু পালতে আইসেন না, তাহলে বুঝবেন। আমি এমন ঢাকা থাকতে বহুত ইউটিউবার দেখছি যে গরু কীভাবে পালে, গরু কীভাবে করে। আসলে বাস্তব জীবন আর ইউটিউব জীবন আসলে এক না, বুঝছেন? যদি আপনার ভালো লাগে আপনি প্রথমে একটা দুইটা পালেন, তারপরে হয়তো দেখবেন যে কেমন মজা। এই জন্য এই শখ থেকে আমার গরু পালা শুরু। সবাই দোয়া করবেন আমার জন্য।